বর শুভ জন্মদিন উপলক্ষ করে বুদ্ধমূর্তি দান, শিবলি বান্তে প্রতিবিম্ব দান, উপগুপ্ত বান্তে প্রতিবিম্ব দান, সংঘদান, অস্ত্র পরিষ্কার দান, পরিত্রাণ শ্রবণ, পিণ্ডদানের পুণ্য অনুষ্ঠান হচ্ছে।
আচ্ছা, নিয়ে নেন না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো কাজ করছে। হ্যাঁ, ঠিক আছে।
এই দোল পুণ্য দিনত টুঙ্কুর আদিত সাহেবর জন্মদিন শুভ হোক, মঙ্গল হোক, জাদিমাদি সাগরিক হোক, নিরোগী হোক, সুস্থ হোক এবং এই পুণ্যের ফলে বুদ্ধ কর্তৃক প্রশংসিত অতিজাত পুত্র অথবা অনুজাত পুত্র এই গুণানি অর্জনক এই আশীর্বাদ, এই মঙ্গল কামনা রাগেনি ধর্ম হদা শুনানা পুণ্যর ফল, বুদ্ধমূর্তি দানর পুণ্যর ফল, কঠিন শিবদানর সংক্ষিপ্ত পুণ্যফল, চিকিৎসা সেবার পুণ্যফল, পিণ্ডদানর পুণ্যফল সংক্ষিপ্ত করি বর্ণনা করিবার আগে বুদ্ধর গুণ, ধর্মর গুণ, সঙ্গর গুণ, পরম পূজ্য বনভান্তের অনন্ত অনন্ত গুণ স্মরণ করি কৃতজ্ঞতা শ্রদ্ধা হুজি জ্ঞান বরণ মন্দই জু জু করি বন্দনা নিবেদন করঙর। আর যেই উপলক্ষ করি হচ্ছে এই পুণ্যকর্ম আয়োজন, বিশেষ করি নেই টুঙ্কুর আদিত সাহেবর জন্মদিন, হা জন্মদিন শুভ হোক, কোনো জীবনত অনাবিল সুখ শান্তি বয়ে যোগ, জীবিত সুখ সম্পত্তি লাভ হোক, বিশ্বপ্রাণী সুখী উদক, বর্তমান ভবিষ্যৎ আপদ বিপদ রোগ ব্যাধি ভয় অন্তরায় উপদ্রব অমঙ্গল দুর্নিমিত্ত অপগ্রহ দুঃস্বপ্ন পারা দজা ফি দজা শুনি দজা শুনি বেত্তানি হাতাযোগ মুরিজিয়ে কালাগত পরম জ্ঞাতিগণ এই পুণ্যরাশি বাকলনে বাক্যনে সুখী অদক, অনেক জন্ম দুঃখ মুক্তি নির্বাণ লাভর হেতু উৎপন্ন হোক, আয়ু উন্নতি সুখ সমৃদ্ধি বয়ে যোগ, জাদিমাদি সাগরী সরকারি সাগরী হোক, এই আশীর্বাদ ভিক্ষু সংঘ তপ্পেতুন মৈত্রীপূর্ণ চিত্তলয় প্রদান করি নেই। বুদ্ধ ধর্ম সংঘ পরম পূজ্য বনভান্তের বড় প্রার্থনা মাগিরি নেই। হিজু পুণ্য ফলর পুণ্যকর্মর পুণ্য ফল সুফল হদা আলোচনা করঙর শ্রদ্ধা করে পুণ্য মন্দই আমল দিনে শুনি থাক।
সাধু।
দিন মানে তো যে হম বেশি ফোনত বিভিন্ন বান্তের দেশনা শুনো এবং বই আগন হয়তো বই পড় অথবা সংসমাজের লগত পাবি হলে ধর্ম আলোচনা কর। একটু বুদ্ধ হদাগানি শুনিলে আলোচনা করিলে কি পুণ্য ফল লাভ হয় সেই কিছু সংক্ষিপ্ত আলোচনা হয়।
আদিত্য বুদ্ধর মধ্যে পদুমোত্তর বুদ্ধ গছে দে দশ নম্বর মানে সিরিয়ালে দীপঙ্কর বুদ্ধ হইতে সিরিয়াল করে চালে দশ নম্বর বুদ্ধ পদুমোত্তর বুদ্ধ। সেই পদুমোত্তর বুদ্ধ সময়কালীন মানুষের গড়ায়ু এলদে এক লক্ষ বছর, এক লাখ বছর পাচ্ছে দুনো সাত দিনে বুদ্ধত্ব জ্ঞান লাভ করছে। তে আবার দে আমার গৌতম বুদ্ধ তো ছ বছর লাখ, সাত দিনে বুদ্ধ হই কন্যা পদুমোত্তর বুদ্ধ। সেই পদুমোত্তর বুদ্ধ সময়ই বড় পরিব্রাজক এবং প্রবজ্জিতধারী জ্ঞান লাভী এক সন্ন্যাসী এঠে তো এক পর্বত দি হে বেড়াতো আকাশ মার্গে উড়ি যেত, ইনিক করি তে নবেড়ায়, কারণ ধ্যান লাভ করছে তো আকাশে আকাশে তে বেড়াতো। একদিন এক সময় পদুমোত্তর বুদ্ধ একখান জায়গাত ধর্ম দেশনা প্রদান করে। সেই মুহূর্তে আহার অন্বেষণ সামর্থ্যে উড়ি যাতে সেই পরিব্রাজক কোয়ায় প্রবজ্জিত যাতে যাতে বুদ্ধ ঘুরে ইচ্ছে গায়ে গায়ে হৃদয় অচল হয়ে যায়, হৃদয় অচল হয়ে যায় আইতে ঘুরে এক যেমন হতে দুয়ানি ভাঙিলে ফোরা ফোরানি চিনি ঘুরিলে হাতে ঘুরি বলে মাটিত পরন তারা উড়ি নোয়ারন দেয়া। তাইও ঠিক এগর দো ভাঙে দক্কে করি তারি দিয়ান জিয়ে গো এতে ঘুরি মাটিত পুছি এ ফুরি ফুরে সাইডে বহুজন সমবেত ইয়ন, সে বহুজনের মধ্যে পদুমোত্তর বুদ্ধ দেশনা দেয়, ধর্ম দেশনা দেখতে হিনা হিজেনে সাইডে ধর্ম দেশনা ভাষণ করে। হ্যাঁ পিজেদি একখান সুবিধা মতো জায়গাত বলছি, খুব মনোযোগ দিনে বলছি, সে আগে মনোযোগ দিয়ে কি হর এই যত বুদ্ধ অনিত্য সম্পর্কে দেশনা দেখতে, অনিত্য দুঃখ অনাত্মা কি লক্ষণ কথা নশুনো নেই, অনিত্য সম্পর্কে দেশনা দেখতে। সে সময়তে অনিত্য শব্দবোর পরিচিতি এবং তার নবুঝিত তার সংজ্ঞাহি এখন নবেদ। বুদ্ধতুন যখনে একেবারে গোদা ক্ষুদ্রানুক্ষুদ্র অনিত্য সম্পর্কে শুনি সবকে সিত্তুন অনিত্য সংজ্ঞা শিখি ফেলি অনিত্য হারে হইয়া। অনিত্য শব্দর যদি আমি প্রতি শব্দ থেকে অনিত্য শব্দবোর প্রতি শব্দ বুঝিবার তারে হয় যে পরিবর্তনশীল।
মানে সিবি হলদে বুঝিবার প্রতিশব্দ, অনিত্যর প্রতিশব্দ পরিবর্তনশীল, অধ্রুব, ক্ষয়শীল, ব্যয়শীল, ধ্বংসশীল, অস্থায়ী, ক্ষণস্থায়ী, সাংমদা হাকন্যি বদলে নশ্বর, এ ক্ষণে ক্ষণে পরিবর্তন হয়, অস্থায়ী, অচিরস্থায়ী, তারে হয় দিয়ে অনিত্য। মানে অনিত্য শব্দবোর প্রতিশব্দ জীবেলই বুঝছেন কি, যেমন সহজ করে বুঝিবার পরিবর্তন কি হয়, যেমন আমি পরিবর্তন হই, সিয়নতুন্দরি হারু সিয়নতুন্দরি হইলে সিয়ন গুরু, তে হারুচ্ছি, তে কাবুচ্ছি, তে আত বুড়ুচ্ছি, তে বুড়ো, তে মরানা, মানে সিরিয়াল যদি চলে আর তে সেখানে সবসময় পরিবর্তন হয়। তে প্রতিটি বস্তু, প্রতিটি প্রাণী ঠিক অনিত্য ধর্মে ব্যাকুল অধীন। মানে আমার জীবন যে উৎপত্তি হয়, আবার ধ্বংস বা বিলয় হয়, জন্ম হয় বা মরি, সুত হয় আবার জন্ম হয়, সুত হয় জন্ম হয়, জন্ম হয় সুত হয়, ইয়ে আমাদের জীবনের খেলা। এনেকে করে নেই পরিবর্তন হয়, পরিবর্তন হয়। সে সময়তে সে নবুঝি বুদ্ধ চক্কে দলে অনিত্য সম্পর্কে হল, যেমন সংস্কার মাত্রে অনিত্য। পৃথিবীর সব চাইতে শক্ত হলদের লো অথবা পাথর, সে লো পর্যন্ত একদিন হয়ে যায়, মানে বিলয় হয়, ধ্বংস হয় দিয়া। শিল পর্যন্ত ধ্বংস হয়, হয়ে যায়, তারপরে যে বিল্ডিং পর্যন্ত ধ্বংস হয়, হয়ে যায়, তারে হয় যায় অনিত্য। ইয়ে কিন্তু দেখানো যায়, এগোরান যে তুলল তার একখান মেয়াদটা লাগে, সময় আগে দেয়, তার মেয়াদ কাল অতিবাহিত হবইও গায়ে গায়ে ফুরফুচ্ছে হব, মরমুচ্ছে হব, নরম হব, ভাঙি যাব। প্রতিটি জিনিস জিনিস এই যেমন কথা হঙত মাইক্রোফোন ইয়েরও একখান তার নির্দিষ্ট মেয়াদ আগে, তা মেয়াদখান ফুরাইলে নষ্ট হয়ে যাব। বিলে ফোন হ, যে কোনো বিষয় ধং উৎপত্তি হলে, আবিষ্কার হলে যে একদিন বিলয় হয়, ধ্বংস হয় দি, ইয়ে হলদে অনিত্য হয় দিয়া, নশ্বর হয় দিয়া, নতাই দি হাকুনি অস্থায়ী। এইখানতে এমন করে মনত মধ্যে ধারণ করছে, মনত রাগি অনিত্য সংজ্ঞা শিখি ফেলে, জিয়েন চা, জিয়েন দেখে, জিয়েন শুনি, এক অনিত্য জ্ঞান নতা দিনে চাই, অনিত্য হাকুনি ইয়েন নতা হুজি থাক চিন্তা করিস। সেই অনিত্য সংজ্ঞা শিখি নেই পদুমুত্তর বুদ্ধত্তন এইভাবে করে নিতে সেই জিংহানিয়ান দিয়ে নয় হাতে মুচ্ছি সুগতি ভূমির জন্মে জন্মিয়ে গেল। এ সে ফর হইতে বলে তিরিশ হাজার কল্প পর্যন্ত স্বর্গ সিধু স্বর্গর যাবতীয় সুখানি ভোগ করছি। বানা ধর্ম হদা শুনে দে, ধর্ম হদা শোনা না, ধর্ম হদা শোনা না তো আগে শূন্য সোয়ান ফল হয় নশুনে দে সদানি শুনি পাই চাং হদা শুনে দে সদানি দুই লগে জাগ্রত বাই মনত উঠি। এ তোমার যদি কোনো সন্দেহ থাই, কোনো বিচিকিৎসা সংশয় থাই, সেই বিচিকিৎসা সংশয় বা সন্দেহ তুমি সমাধান হয়। তিন নম্বর এ চার নম্বর হলদে সম্যক দৃষ্টিজ্ঞান উৎপন্ন হয়, মানে যথাযথ সত্যবান তারা উপলব্ধি বুঝি পারন। চিত্ত প্রসন্ন হুজি হয়, সমনস্য প্রসন্ন আনন্দ হুজি প্রীতি ইনি মনের মধ্যে লাভ হয়। তারপরে মধ্যে সে সেই স্মৃতি সেই কর্ম যদি মনত তুলন সুগতি স্বর্গ লগত যান। এর মধ্যে মুলুক মুলুক ধর্ম হতা শোনানা সুফল। সে জন্মতে অনিত্য সংজ্ঞা শুনিনে স্বর্গত জিয়ে দেয় এক কল্প নয়, দ্বিকল্প নয়, তিরিশ হাজার তিরিশ হাজার কল্প সব তিরিশ হাজার কল্প পর্যন্ত স্বর্গ সিধু স্বর্গ সুখ করছে। একান্ন বার বলে দেবরাজ ইন্দ্র একান্ন বার গুনি গুনি একান্ন বার, মানে একবার ধর্ম হতা শুনিনে হাতুন পদুমুত্র বুদ্ধ। আবার সে জন্ম ভারী দলে সংযত করে রইয়ে আবার শিল ফালেই শিল ফালেই ধর্ম হতান শুনি মূল ইয়ান আলাদা পুঁজি আলাদা তার জীবন উন্নতির পুঁজি আলাদা মূল্য নান ধর্ম হতা শুনি নয়। কারণ তে জিয়েন দেখে যেন অনিত্য লয় চাই লোভ নয় যে রাগ নয় যে অজ্ঞান উৎপন্ন নয়। দিগিলে হোক শুনিলে হোক মানে নাগনি বাচ্চালে হোক মন দিয়ে হোক অথবা হিয়ে দিয়ে হোক চিন্তে নিয়ে হোক জিয়েন স্পর্শ দশা জিয়েন দিগি দশা শুনি দশা অনিত্য ঋণী চাইলে অনিত্য ঋণী চাইলে মনত দুঃখ পায়। এ এ চক্রবর্তী রাজা হয়ে দেবে একাত্তর বললা এন্দকে প্রাদেশিক রাজা হয়ে দে অসংখ্য ওই এক লক্ষ মানে এক লক্ষ কল্পকাল পর্যন্ত নরকত নপরে। এই গৌতম বুদ্ধ সময়ে ও ধনী হলে জন্ম লই এই বুদ্ধতুন ধর্ম সদা দূরত্ব শুনে পঞ্চাশীল অদন এ সে অনিত্য সংজ্ঞা স্মৃতি জাগ্রত হয়নি সমন হয়ে গ'ল। এই শ্রমণ দেওয়া দে সাত বছর অরহত হয়ে গ'ল। সাত বছর এই অরহত নেই এক ধর্ম শ্রবণ স্থবির টানা মানে একবার ধর্ম দা শুনিলেই হি হি সুখ লাভ করছি ফল লাভ করছি। এটা ধর্ম দা শুনিলে কম্মা লাভ হয়েছে। তবে যিনি ফালা করে আবার শূন্য যেমন মনের আগে এতে ফালে আচরণ করছে দেয়া শুনে শুনে আচরণ নকরিলে মন গেলে বর পুণ্য নপায়, মানে সংস্কার হয় কিন্তু বর পুণ্য ফলান বর বাক্য লাভ নকরে। একে বুদ্ধমূর্তি দান করছে, উপগুপ্তবানদের মূর্তি দান করছে। নির্মাণ করিলে দান করিলে কি হয়? বুদ্ধমূর্তি নির্মাণ, দান, অনুমোদন এনে করিলে মানে কি হয়? বুদ্ধমূর্তি দান ভালোখানি ফল লাগে। এ তার মধ্যে যারা বলে বুদ্ধমূর্তি দান করেন, এক নম্বর ফল অতি মনোরম রূপবতী রূপবান এজন নদী, যদবদে দোল বলে এজন নদী এক। দুই নম্বর অঙ্গ প্রত্যঙ্গ বলে পরিপূর্ণ হয়। অঙ্গ প্রত্যঙ্গ মানে দশ অগর্ভ, চোখ, কান, নাক, মুখ, দাঁত, ঠেং, হাত, হেয়ে গোদা জীবনের যা যা অঙ্গ প্রত্যঙ্গ আগে কানি পরিপূর্ণ দগে দাগে লাভ হয়, অঙ্গ প্রত্যঙ্গ পরিপূর্ণ। দে তৃতীয় হলদে যিদু জন্মে ডাক সাত দেবে দাউনে বেগ দেবে দাউনে বেগ মানুষ নিয়ে পান্নে বলে প্রিয় পাত্র হয়। ছ দেবে দাউনের প্রিয় পাত্র, মানুষের প্রিয় পাত্র মানে জনপ্রিয় হন আসিব। তারপরে দি মহাতেজস্বী, যারা বলে বুদ্ধমূর্তি দান করেন তেজবান তেজস্বী এজন, তেজ চিননি তেজ চিননি। সূর্য আলার উদাহরণ দেবে। সূর্য যেমন বারোটা হলে মানে সেই নোয়ারে এত তেজ এত পাওয়ার দে চোখ গুলি যাবাকো, চোখ নষ্ট হয়ে যাবাকো, সেম পাওয়ার। এই জন্য বলে তেজস্বী এজন, তেজস্বী যারা বুদ্ধমূর্তি দান করেন তেজি তেজি তেজিবান তেজিয়ান। তারপরে দি
Teji ole bante jadi জিমাই আগে।
হিয়া করন দেয়। তারপরে দি যারা বুদ্ধমূর্তি দান করেন ওরা কি হয়? বুদ্ধমূর্তি দানে ঋদ্ধিমান ঋদ্ধিমূর্তি এজন নদী দেবতা হলে ঋদ্ধিমান, জ্ঞান লাভ করিলে ঋদ্ধি বলে লাভ করেন তারা। তারপরে দি মহাযশস্বী দোল চেহারা বর্ণ, অপরদিকে প্রজ্ঞাবান প্রজ্ঞাবতী, এমন বলে জ্ঞানী এজন পণ্ডিত এজন বুদ্ধিমান পণ্ডিত, হে তারপরে দি মেধাবী সমর্থবান প্রত্যুৎপন্নমতি উৎসাহদাতা সমর্থবান বিচার বুদ্ধি সম্পন্নশীল। বুদ্ধমূর্তি দানে পঞ্চশীল যদি মত বাং নহলে তেতো আবার সে শিলুন দলে ফালে ইয়ে বুদ্ধ হয়। বুদ্ধমূর্তি দান করিবার একান কাহিনী আগে বত্তঙ্গলি জাতক কোদায় একবার মানে বুদ্ধ বোধিসত্ত্ব অবস্থাত মানে বুদ্ধত্ব পারাই পূরণ করতে আমার গৌতম বুদ্ধ বোধিসত্ত্ব অবস্থাতে আঙুল ঠিক করে দেয় খুব বুদ্ধ এই যে শুনতে বলে বানা আঙুল দেখেলে বানা এই আঙুল হলো শাসন করতে তাদের একজন মধ্যে এই আঙুল দেখেলে ইয়জন মাদি নোয়ার না উত্তলে উদিবান বচলে বুঝিবান। এই আঙুল হলো আয় হলে আয়, যা হলে যা, এত পাওয়ার এই আঙুল ঠিক করে দিতে পারে। আরো উপলানিও পেয়ে গেল জ্ঞানবান বলে যাবে। শুধু তাই নয়, যারা হয়তো বুদ্ধমূর্তি দান করন হতে আজীবন আমরণ নির্বাণ জনসং প্রীতি মনা জন্য বলে প্রীতি মনা মনান মনোদুগ্ন তাই হুজি মন হুজি মনসুখ বাড়ি সুখ চিন সুগর মধ্যে সব চাইতে হেয়ে সুগত্তন মনসুগত্তন বুদ্ধ ইয়ে করছে দে মনসুখ কান ভাই সুখ দে।
জানি তাই ফেলা বান্ধে।
এই বুদ্ধমূর্তি দান করিলে মনসুখ হয়। তাতে সিগুন বলে জন্ম জন্মান্তরে যিদু যে দাসা খুঁজি মন বলে অন্ধে, তারপরে দিয়ে আরো সুখী যিদু জন্মে ডাকছা তারা সুখী হবা, দুঃখী নহবা। অপর দুঃখী সুস্থ থাকব, নিরোগী থাকব। যেন বুদ্ধমূর্তি দানৰ আরো আগে ফল কি আগে হত্যা তারা কোনো শত্রু নথান, শত্রু নথলে সুখ।
বান্ধে বান্ধে।
সংসারে যদি ব্যাকুণ তোমার মিত্র নেই হয়, বন্ধু নেই কম সমাজে এই লোভীয়দের অভাব নেই, সম্মানের অভাব নেই, দয়ে মেয়ের অভাব নেই, ভালোবাসার অভাব নেই, স্নেহর অভাব নেই রে। এই শত্রু বলে নথান সিগুলো এই আরো বলে নির্ভীক ভয়হীন জন্য এক সাহস বলা বুদ্ধমূর্তি নির্মাণ করিলে দান করিলে তবে শ্রদ্ধা হতে দান করা হইব। এতে নির্ভীক শত্রুহীন তেজস্বী তেজিবান নলে জন্য। শুধু তাই নয়, নরগত পেদলগত অসুর লগত তির্যক লগত সারি উপায় বলে নপরন্দ। আরো বলে সেগুন বলে মনুষ্য লগত এলে ধ্যান হলে বাক্য ধ্যান হলে কর্তৃ হলে উচ্চ ব্রাহ্মণ হলে মানে ধার্মিক সম্যক দৃষ্টি হলে ধনী সম্যক দৃষ্টি। শুধু তাই নয়, তারা আরো বলে সেবক সেবিকা দে সেবক সেবিকা কর্মচারী কর্মকর্তা তারারে সেবা করিয়ে তারারে বালামন্দ সেই অভাব নেই বলে বলে। শুধু তাই নয়, ধনী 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 এমন ধনী এমন তাগই এমন মাজন, যে মাজন তে বলে একবার দেশনা শুনি নেই তার হুদুক্ষণ টেঙা বুঝে এখন সম্পদ হতে হয় বলে হন নয়। আমার দশ আমার তো নেই কয়েক লাখ টেঙা কয়েক হাজার টেঙা গুনিলে ভাই তে বলে গুনি ঘুরে নয়েছে বলে আদন বুদ্ধি আনি। একবার ধর্ম দর্শনা ধর্ম দর্শনা শুনে একবার বুদ্ধ মূর্তি দান করিব। কঠিন শিবদান ফলানি দো চিনি আগে কঠিন শিবদান দো সে ফলানি আগে হাবর সুগর অভাব নয় যে হাবর সুগর অভাব নয় যে হাবর সুগর জিদু যে দাসা ধনী মাজন থাগইয়ে দোল যারা বলে শ্রদ্ধা করে কঠিন শিবদান করন বুঝো, সে কঠিন শিবদানকারী বলে কোন শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক বা উপাসিকাই উপাসিকাই যদি বানা যদি শ্রদ্ধা মন্দ যদি হয় দিয়া গমনি সাধুবাদ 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 সাধু সাধু সে নয় বলে এক লক্ষ কল্প পর্যন্ত শিবদান ফলানি পায় অনুমোদন জনিত পুণ্যবান বা উচ্চ করে গো। আর যদি শিবন মধ্যম ডাঙর যদি বললে শিবদান খারি করে এক লক্ষ কাল এক লক্ষ অধিক বলেতে শিবদান ফলানি পায়। যে বলে নিজ হাবর দে সিও হাবর দান দে সিয়ে বলে চুল কল্প সদা আগে দিয়া চিত্ত পান মানে পুণ্য ফল। এই যে সে পুণ্য আনো
তার ইচ্ছা আগে মাইজের বান্ধে
শিবদানৰ অংশীদাৰী আয় মানে সে বললে ভাড়া হলো বুঝো। তাহলে শিবদান ফলানো দোষ থাকে তারা বলে গরিব তুলে নয় তো তার গরিব নয় বাবু। তার মানে ত্রিশরণ সহ পঞ্চশীল ফালেলে এই কর্ম আজীবন করে পারিলে আর গরিব নয় বাবু।
পারি পারি বাবা
তো আরো অংশ বংশ তুন শ্রদ্ধে প্রজ্ঞাবান্তি আগে তোমার অজ্ঞ কি হয় দি জন্ম দিয়া ওরসজাত বুদ্ধপুত্র গইয়ে গই এটা তুমি আরো কি হয় যে পুণ্যবান চিহ্ন সমাজে পুণ্য হলো সমাজে সাংগতা ধর্ম হলো ইয়েন যদি বুঝিলে চিনিলে রেদে দিনে আজি আজি সুগে হুজুগ যেতে পারিব। কারণ এই হামান বিরাট কাম সাগরি হিচ্ছু নয়। সাগরি বানা যতক্ষণ আগে ততক্ষণ তোমার জীবন আনি দিয়ে বালামন্দ সুবিধা আনতে সহযোগিতা করিব, কিন্তু পুণ্য কর্ম পুণ্য ফলান নির্বাণ নজনা পর্যন্ত তোমার সেবন। উগ্র মা উগ্র বাবে হইতে ফু হইতে জিরে যেন লক্ষ্যে করিনে সকল প্রকার আপদ বিপদত্ব রক্ষা করি নেই, সকল প্রকার সুখ সম্পদ প্রদান করি করণ জীবন দিনে রক্ষা করণ পুণ্য আনে চিত্ত রক্ষা করা হতে স উক্ক মাইয়ে উক্ক বাবে উক্ক বেয়ে উক্ক বনে উক্ক বন্ধু উক্ক বান্ধবী উক্ক আত্মীয় স্বজনে জিদ্দুর উপকার করি পারে চিত্তুর উপকার শত হাজার লক্ষ কোটি অসংখ্য অসংখ্য গুণে উপকার করে দেয় উক্ক কুশল চিত্ত বা পুণ্য চিত্ত। এই সে কুশল চিত্ত পুণ্য চিত্ত ইচ্ছা হলে জন্মদিনের উপলক্ষ করি ওই হুম এন হতে তুই পার্টি করি ভাবতে গই এতে অন্য বলে মদ বাং খাই ভাবতে গই অনেক জায়গা চিনিকে তুই পার্টি আয়োজন করি নেই সং সমাজের তুই নানান বাবদে এই হয়তো বিনোদন দি ভাবতে গই সে নড়ি যে ধর্ম যে হামত জন্মদিন উদযাপন কর কান দোল হামাই দে কেন করে নেই
তোমার ভাঙতে বানতে বা হুজি আমি
গোয়াচ্ছে দিয়া
মিলে নহলে চাগে চিন্তি আইতে দে এনে কি করিব এই দে
গোয়াচ্ছে দিয়া একখানে খাইতেও দিয়া ভাগ্য তাহলে যেগুলো সবাইলে ভাগ্য যার লক্ষ্মী থাই এসে করে নেই যেন যাচ্ছে মিলে জিন্দে জিন্দে বেলা ওই এই জিনিসকে দানশীল ব্যক্তি পঞ্চশীল ত্রিশরণ পঞ্চশীল পালনকারী দায়ক দায়িকাইয়ে বলে যিদু জন্মে ডাক সার অবাগা লক্ষ্মী সারা ফরা হবাই নন বলে
অ কাগজ
ইজু ভাগ্যবান ভাগ্যবতী লক্ষ্মী ইজু সুখ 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 এসে সুখ হাম চিকিৎসা বাবদ দোষ আরো তুই কিনে নার্সিং হাম কর একেবারে দলে করিবে কমে করিবি যাহাতে যেই হসপিটালত ঘরত যে ক্লিনিকত ঘরত যে জায়গাত ঘুরি দেও স্যার বাহ একেবারে বাহ শব্দ হই পারাম হইবান পারা মানে তো নান হবার আগে দিয়ে পরে দি বাহ সাংম উপজাতি লদে ইনিকে নার্স এত সুবাদ্য এত অনুগত এত দায়িত্বশীল এত ভদ্র এত নম্র এত বিনয়ী বা বাহ তাদককে নদেও নদেও এই জনকে নাং ঘুরি ফারাত পারা রাগ এলেও খারাপ লাগিলেও রোগী লই ফ্যাশন লই সিনিকে হিয়মে দুর্ব্যবহার নকরিবি, দোল দোল হতা হবে দোল আচরণ করিবি। এ এনে করে যদি তুই গম গম আচরণ করত রোগী উন্নয় রোগীর জীবন অভিভাবক যান মানুষ যান ডাক্তার লই সমাজ জন্য নাঙি নিব তাই যেন দোল ফেসা তাই এনে কি আরো দান দোর চিকিৎসা সেবা সিয়ানো দ্বারা কি হয় এই জন্ম জন্মান্তরে নিরোগী হবে জন্ম জন্মান্তরে বর বর ফলা নিয়ে হয় জন্ম জন্মান্তরে সেবা শুশ্রূষার অভাব নহব জন্ম জন্মান্তরে কম কম ডাক্তার হবে জন্ম জন্মান্তরে কম কম দারু হবে জন্ম জন্মান্তরে ধনী হলে মাজন হলে রাজা হলে রাজার জি ধনী হলে ধনী জি। শুধু তাই নয় বুদ্ধমূর্তি দান করিলে বুদ্ধ পঞ্চক বুদ্ধ অগ্রশ্রাবক মহাশ্রাবক পর্যন্ত ওই পারে। ইনিকে রাজা তাজা আছে নি কিছু নয়। স সেম্মা বুদ্ধমূর্তি দানত অস্ত্র পরিষ্কার দানত সঙ্গ দানত কঠিন শিবর দানত আর চিকিৎসা সেবাত সে পুণ্য ফল নিয়ে গেলে সুখা নিয়ে পুণ্য ফল পুণ্য ফল অতলদে আম গাছ লাগেও দোলা আম দচ্ছ হা যে বিজিলা একতাল ঠেঙা ফেলা হা যে হেলা আমো আগাইসং হেলা ঠেঙা ভুজা লাজালা ঘুরি ফেলা তারে হইতে ফল কথা বুঝছো নি? এই কর্ম গচ্ছ তার একখান ফল আগে সে ফলান বেগ ডাঙর সরব মিদে সুখ কানলতে নির্বাণ সুখ এই সেন হলতে আদলা এই সেন পগই ভাড়া দে এছে আঠাশতম শুভ জন্মদিন শুভ হোক মঙ্গল হোক জাদিমাদি তর সরকারি চাকরি হোক তুইও গমে তাহলে চেষ্টা কর এই পুণ্য নিয়ে সহযোগিতা করক বিশ্ব প্রাণী সুখী হদক তোর মনস্কামনা পরিপূর্ণ হোক যাতে বুদ্ধ প্রশংসিত অতিজাত পুত্র এবং অনুজাত পুত্র এই ফারাক পারা দে ধার্মিক গম শুনে একেবারে যত গমন বুদ্ধ হয়ে দিয়া সিকে গম জি মাবু আগে মামার দলে সেবা বেইবন এখন বেইবনে দলা চলে সেবা প্রতিবেশী এখন প্রতিবেশীর সম্পর্ক গম রাখে বা ধর্ম নরে মাথাত রাখে বা এইভাবে করে নেই ধর্ম লই পুণ্য লই জীবন প্রতিষ্ঠা করিলে সুখ হয়ে যাব গই সার্থক হয়ে যাব গই সুখ হোক সার্থক হোক।
তঙ্কুর আদেশতম জন্মদিন শুভ মঙ্গলক এই আশীর্বাদ ভিক্ষু সংঘ পক্ষতুন মৈত্রীপূর্ণ চিত্ত লয় আশীর্বাদ প্রদান করে ধর্ম পরামর্শ হতা তুম করে দিল।
সাধু।